নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমি আবার দেবাদার যে প্রতিমা nursery সেখানে চলে এসেছি। এই দেখুন পূর্বস্থলীর যে প্রতিমা nursery, এখানে আমি প্রবেশ করছি। এই দেখুন শেষ মুহূর্তে যে মাতঙ্গিনী সাদা যে ডালিয়াটা, এই দেখুন কত বড় বড় সাইজ মাতঙ্গিনী ডালিয়া, খুব সুন্দর লাগে। আপনাদেরকে তো এর আগে দেখিয়েছিলাম। পাপড়িগুলো বেশ মোটা মোটা, খুব সুন্দর দেখতে। দেখুন এই শেষ মুহূর্তে দেবাদার কিছু মাতঙ্গিনী ডালিয়া আপনারা দেখুন, কি অপূর্ব, আহা, মানে অপরূপা আর কি, অপরূপ সুন্দরী। আর সাদা তো আমরা সকলেই ভালোবাসি। বিশাল সাইজ দেখুন, তাও তো এগুলো শেষ মুহূর্তে, এর আগের অনেকগুলো বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমি একটু ব্যস্ত থাকে আসতেও পারিনি। আর এগুলো দেখুন সব পেয়ারার চারা, এগুলো লাল পেয়ারা, পাতাও লাল, ভেতরটাও লাল হবে ফল যখন হবে। বিশেষ করে আজকে আপনাদের যে পেয়ারা সম্পর্কে, যে পেয়ারা কী কী জাত পাওয়া যায় দেবাদার নার্সারিতে, সেগুলোই আমি দেখাবো আপনাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, মনোযোগ সহকারে। অনেক জাত আছে, আপনারা এই পূর্বস্থলী স্টেশনে নেমে যে প্রতিমা nursery, অনন্ত nursery বা দেবাদার nursery বললেই আপনাদের দেখিয়ে দেবে। পূর্বস্থলী স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ, আপনারা চলে আসতে পারেন। আর আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা অবশ্যই ফোন করে নেবেন। আপনারা আসুন এবং এইসব সুন্দর জাতের যে পেয়ারা, এখানে আমি দেখাচ্ছিলাম আপনাদের যে কত জাতের সব পেয়ারা চারা। তা আমরা দেবাদার কাছে আর কি চলে যাচ্ছি, দেবাদার মুখ থেকেই আর কি শুনে নেব যে কি করছে পেয়ারার কি না। দেবাদা, তোমাকে আমার চ্যানেলে স্বাগত।
এই দেখুন, এই যে এটা হচ্ছে তোমার L49, এই পেয়ারাটা যে হাতে যেটা, হ্যাঁ, এটা প্রথমে কলম গাছ থেকে কলম কেটে এই প্যাকেটে করতে হয়, মানে এই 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 এটাই ছোটোতে করতে হয়।
L49। আচ্ছা আচ্ছা,
এইবার এখন এটা যখন মোটামুটি লেগে গেছে, শিকড় বেরিয়ে গেছে প্রচুর পরিমাণে, এখন এটা অনেক রকম খাবার টাবার দিয়ে, যেমন এর মধ্যে এখন পোলট্রি মুরগির গু আছে, মানে চিটার সাথে ওটা, তারপরে এমনি আরও সার আছে, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে প্যাকেট, এখন এটা প্যাকেটে বড় প্যাকেট, এই যে ধরুন প্যাকেট, এটা হচ্ছে, এটা 6-6 প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, 6 6 প্যাকেট,
আচ্ছা, 6-6 এটা প্যাকেট আছে, এই প্যাকেটে এখন এটা দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা
এই দেখুন, আপনারা দেখে নিন কীভাবে করবেন। যদি বাড়ি করেন, প্রথম অল্প করে মাটি দেবেন, তারপরে গাছটা সুন্দর করে মাঝে মিডিলে বসাবেন, মিডিলে বসিয়ে তারপরে মাটিটা সুন্দর করে দুপাশে চারপাশে করে মাটিটা দেবেন, যাতে জন্য আগাদের না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এবার আস্তে করে ঘা মারবেন যাতে যেন গাছটা মাটিটা ঠিক যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যাওয়ার পর আবার মাটিটা পুরো ভরে দেবেন, ভরে দিয়ে এইবার একটু যখন যখন দেখবেন যেখানে ঢুকছে না মাটিটা, একটু আঙুল দিয়ে চেপে দেবেন।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একটু চেপে দেবে।
হ্যাঁ, চেপে দিয়ে বাস গাছটা একটু সোজা করে এইভাবে এইভাবে প্যাটার্নটা তৈরি হয়ে গেল।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এইবার একে জল দিন, জল দিন। এইবার এটাতে বেশি দিন রাখতে পারবেন না, এটাতে খুব জোর হলে 6 মাস রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা আপাতত, আমরা তো ব্যথার জন্য করা, আমাদের এই 6 মাসেই গাছটা মোটামুটি এরকম ঝাড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, ফলও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে। আচ্ছা, ফলও চলে আসবে।
আমাদের যা খাবার দেওয়া আছে ফল চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, তাই তো।
এতে খাবার টাবার যা দেওয়া আছে, এই দেখছেন গাছে কোনটুকু, এই দেখুন একটা দুটো তিনটে ডাল বেরিয়ে গেছে অলরেডি। এর অলরেডি তিনটে ডাল বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবার এটাকে খাবার আবার পরে খাবার, এখন দেওয়ার এই যে দিলাম যা খাবার, আবার দিন 20 পরে ফের খাবার দেবো একে, মানে তাড়াতাড়ি ফল আনার জন্যে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, চারটে জাত।
এরকম আমার 4টে জাত আছে, L40, হ্যাঁ 4 L40 আছে, বারুইপুর আছে, 69 আছে, একটা যেটা বলে যে খাজা পেয়ারা, সে খাজাটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওই হ্যাঁ হ্যাঁ
ভেতরে যেটা ভেতরে একটা গোলাপি হয় সেটাও আছে। ভেতরে যে উপরটা হচ্ছে এমনি পেয়ারার কালার, ভেতরটা ভাঙলেই গোলাপি পাবেন, ওটাও আছে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে বন্ধুরা আপনারা শুনে নিলেন যে চার ধরনের জাত আর কিভাবে দেখালো দেবাদা আমাদের, যে কিভাবে আর কি বসাতে হয়, প্যাকেট চেঞ্জ করতে হয়, সেটা কিন্তু দেবাদা দেখালো।
মানে এইভাবে কাজ করতে হয়। এই দেখুন আমার এখানে, এই দেখুন মাটি দেখেন তো, এরকম মাটি, মানে না গুঁড়ো না না চাংড়া, না গুঁড়ো না চাংড়া, এরকম মাটিটা করে নেবেন, তাহলে কি হবে, গাছটা না টাইট হবে না কিচ্ছু হবে, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওই ওদিকেও তো দেখলাম সব লাল লাল।
তাহলে কি ওদিকে ওটা লাল পেয়ারা, লাল পেয়ারা, লাল পেয়ারাটা হচ্ছে লাল পেয়ারা খেতে ভালো।
আচ্ছা, মানে ওটা পাতাটাও লাল, ভেতরটাও লাল।
হ্যাঁ, পাতাও লাল, ভেতরটাও লাল হবে, পুরোটাই পেয়ারা, পুরো পেয়ারাও লাল, মানে পুরোটাই লাল, লাল ছাড়া কোনো কথাই নেই, সবই লাল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এইগুলো যেখানে যে এগুলো সবগুলোই আর কি প্যাকেট চেঞ্জ হবে।
সবই চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জাত আছে আর কি।
এর মধ্যে সবই রকম আছে, আলাদা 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 জাত করা আছে, ভাগে ভাগে রাখা আছে, আপনারা আসলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো একবার।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর আমার এখানে দেওয়াই আছে, কন্ট্যাক্ট নম্বরটা ওই কম্পিউটার যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা সবাই বেশি বেশি করে দেখুন, লাইক শেয়ার করবেন।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখুন দাদারা, অসুবিধা নেই। আর আসলে আমার কাছে আসবেন, এরকমভাবে কীভাবে চারা তৈরি করতে হয় আমি বলে দেবো, প্যাটার কীভাবে করবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, হ্যাঁ, মানে সব কিছু ফলই থাকে।
ফলও আসবে ভালো আপনাদের, যে কোনো শুধু এতে না, আম ফাম জাম ফাম সবই থাকে আমাদের, আপনি আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হুম হুম, তাহলে হ্যাঁ, আপনারা আসবেন নির্ভাবনায়, দামও সঠিক দামেই নেবে আপনাদের কাছ থেকে। আর বিভিন্ন জাতের ফল গাছের যে চারা বললো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি হ্যাঁ, ফরেস্টের যে গাছ সেইগুলো পাবেন আপনারা।
ফল কেন, ফরেস্টেরও চারাও পাবেন, সবই হবে, সবই পাওয়া যায়।
এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ফরেস্টারি চারাও থাকে আর কি দেবাদার এখানে প্রতিমা নার্সারিতে।
হ্যাঁ
তা আপনারা অবশ্যই কিন্তু আসুন।
তাহলে আপনারা দেবাদার প্রতিমা nursery দেখলেন। প্রতিমা নার্সারির যে বিভিন্ন জাতের পেয়ারা, সেই পেয়ারা গাছ অন্তত আপনারা একটি করে বাড়িতে বসাতে পারেন। আর আমার চ্যানেল তো আছেই, আপনারা আমার চ্যানেল দেখে ঠিকমতো আপনারা গাছের পরিচর্যা করতে পারবেন, কিভাবে বসাবেন দেবাদা তো কিছুটা বলে দিল। যাই হোক, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। কিছু জানতে আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.